কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। হ্যাঁ, তোমার মনেও প্রশ্ন জাগতে পারে তুমি কেমন আছো। না, আসেনি। কারণ কেন জানো? তুমি আমাকে ভালোবাসো নি, আমি তোমাকে ভালোবেসেছি। যাই বলো না কেন, তবুও তোমাকে একবার হলেও মনে করি, কেমন আছো ভালোবাসার মানুষটা। গল্প, কাহিনী, আবৃত্তি সব কিছু মনে রাখতে পারি। তাই তোমার ছিটারিটা কি আমি মনে রাখবো না? অবশ্যই রাখবো, কারণ এত গভীরে ভালোবেসেছি, তাহলে তোমাকে মনে রাখবো না? এইটা কিন্তু ভুলবো না। তা ভালোবাসার আগে এই জিনিসটা মনে রাখা উচিত যে আমাকে কেউ তো মনে রাখবে। আমি যখন ছিটারি করব, গাদ্দারি করব, মনে রাখবো। তবুও তুমি মনে রেখো, কেউ তো একদিন তোমার পাশে ছিল, এখনও আছে, সারা জীবন থাকবে।